আসসালামু আলাইকুম, welcome to our new blog. আজকের ব্লগটা হচ্ছে আউটিং ব্লগ। আর আউটিং ব্লগে কি কি থাকছে আপনারা সেটা দেখতেই পাবেন পুরো ভিডিও দেখলে। আর আমরা কোথায় কোথায় গেলাম, কি কি করলাম, কি কি খাওয়া দাওয়া করলাম, কি কি শপিং করলাম, আর আবরার সাথে কেমন মজা করলো, সব নিয়ে থাকছে আজকের ব্লগটা। তো আপনাদের কাছে যদি আমার ব্লগটা ভালো লাগে দেখার পরে, তাহলে আমার চ্যানেলটাকে প্লিজ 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 সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। চলুন কথা বলতে বলতে আমরা চলে আসলাম সেই কাঙ্ক্ষিত, আমাদের অনেক দিনের প্ল্যান ছিল আমরা বসুন্ধরা সিটি শপিং মলে আসব, তাই আমরা ছুটির দিনটাকেই বেছে নিলাম। তাই আমরা সবাই মিলে চলে আসলাম ঘুরতে বসুন্ধরা সিটিতে। এই তো আমরা আস্তে আস্তে বসুন্ধরা সিটির গেট দিয়ে ঢুকে পড়লাম ভেতরে। দেখুন ভেতরটা কত সুন্দর। আর ঢাকা শহরে যারা থাকে তারা তো একবার হলেও গিয়েছে বসুন্ধরা সিটিতে। এই নিয়ে আমার তিনবার যাওয়া হয়েছে বসুন্ধরা সিটিতে। আর ইশরাত এত ঝিকিমিকি লাইট দেখে অনেক এক্সাইটেড। আর এই যে এসকেলেটার, ও তো এসকেলেটর দেখে পুরাই অবাক, কারণ জীবনের প্রথম আজকে এসকেলেটরে উঠেছে। এই যে আমরা সেকেন্ড ফ্লোরে চলে আসলাম। সেকেন্ড ফ্লোরে শুধু হচ্ছে ছেলেদের জামা কাপড়, আর এগুলো দেখে তো কাজ নেই। এই তো আমি উপর থেকে একটা নিচের ভিউ নিয়ে নিয়েছি, অনেক সুন্দর। এরপরে আমরা ফোর্থ ফ্লোরে চলে গেলাম। ওফ ভাই, সেই স্বর্ণ দেখলে মনে হয় যে কিনতেই মন চায়, কিনতেই মন চায়, কিন্তু ভাই রে ভাই, স্বর্ণের যে দাম বাড়ছে, এখন তো কেনা অসম্ভব একটা ব্যাপার। এই তো দেখুন আস্তে আস্তে আমরা এক ফ্লোর থেকে আরেক ফ্লোর গিয়ে গিয়ে ঘুরতেছি। আবরার তো মজা করতেছে। এই তো মজা শেষ করে আমাদের খিদে লেগে গিয়েছে, তাই আমরা চলে আসলাম খাবার খাওয়ার জন্য। এই তো খাবারের জন্য আবরার ইশরাত ওয়েট করতেছে, খাবারের অর্ডার দেওয়া হয়ে গিয়েছে। আর কি কি আমরা খেলাম তাও দেখতে পাবেন। আর আবরারের আব্বু আমাকে একটা সারপ্রাইজ দিয়েছে, আর সেটা হচ্ছে সে আমার জন্য সুন্দর একটা ব্রেসলেট কিনেছে। এই ব্রেসলেটটা সে আমাকে কিনে এনে পরিয়ে দিয়েছে।
আমারও খুব ভালো লাগছে, কারণ আমি জানতামই না সে আমার জন্য এটা কিনে নিয়ে এসছে। এই তো দেখুন আমরা কি কি অর্ডার দিলাম। এখানে একটা প্যাকেজ ছিল, দুইটা চিকেন ফ্রাই আর ফ্রেঞ্চ ফ্রাই, সাথে একটা বাটার বান, আর সাথে ছিল পেপসি। আর আমি নিয়েছিলাম হচ্ছে একটা লাচ্ছি। ঠান্ডা, গরমের দিনে ঠান্ডা খেতে খুবই ভালো লাগে। এরপর আমাদের খাওয়া দাওয়া শেষ, ডান। এরপর আবরার ইশরাত আরও একটু খেলাধুলা করতেছিল, আর ইশরাত এই জিনিসটা দেখে একবার লাফ দিতেছিল, একবার উপরে উঠতেছিল। আর এটা হচ্ছে 6 ফ্লোর। আমরা নামতে নামতে 6 ফ্লোরে আবারও আসলাম, এসে স্বর্ণের রাজ্যে চলে আসলাম। স্বর্ণের রাজ্যে শুধু স্বর্ণ আর স্বর্ণ। আবার ঘুরতে ঘুরতে একটা জুতার দোকানে চলে আসলাম। আর আমি এইখান থেকে 2 জোড়া জুতা কিনে নিয়েছি। আর জুতাগুলা অনেক সুন্দর, আমার খুবই পছন্দ হয়েছিল। আমি 2 জোড়া জুতা নিয়েছি এইখান থেকে। আর এই তো আমার জুতা কেনা ডান। এরপরে আমরা লিফটের জন্য ওয়েট করতেছি, কিন্তু তো লিফট আসতেছিল না, দেরি হচ্ছিল। তাই আমরা এসকেলেটর দিয়ে আবার চলে গেলাম নিচে। এরপর আমার ঘোরাঘুরি আমাদের ডান। এরপরে আমি সবগুলা স্মৃতি ধরে রাখার জন্য একটু একটু করে ভিডিও করে নিচ্ছিলাম। এই তো আমরা এখন শপ থেকে বেরিয়ে যাব, আমাদের ঘোরাঘুরি শেষ। আজকের দিনটা আমাদের অনেক ভালো কেটেছে, আর আবরার ইশরাত তো অনেক এনজয় করেছে। এই প্রথমে গাছগুলোকে দেখে আমি রিয়েলি ভাবছিলাম এগুলো রিয়েল গাছ, কিন্তু না, এগুলো আর্টিফিশিয়াল গাছ। আর দেখুন শেষ পর্যায়ে চলেই আসলাম, গেট থেকে বের হয়ে গেলাম। এরপরে আমি আস্তে আস্তে সিঁড়ি দিয়ে নিচে নামতেছি। আর আজকের ব্লগটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।